এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। একটা পাকিস্তানি জমজম লোন লেখা পাবেন, প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই দেরি না করে আমাদের এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। কোয়ালিটি অল ওভার বেস্ট একটা প্রিন্ট, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। তো দেখবেন প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভিতরে, অবশ্যই মিস করবেন না। এবারে গরমে কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে দিই। কমপক্ষে ছয় পিস থাকতে হবে এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি হয়ে যায়। একদম চাহিদাপূর্ণ একটা ড্রেস, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন, নিয়ে নেবেন। হোম ডেলিভারি চার্জ ফ্রি চলছে কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল রাখবো বলা যাচ্ছে না, মাত্র বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। কারণ এত সুন্দর ডিজাইন হোলসেল প্রাইসে দিচ্ছি, মাত্র এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে দিচ্ছি। চলে আসছে একদম নতুন ডিজাইন। এই ড্রেসগুলো প্রাইসটা দেখুন, এত সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু জমজম কালেকশন হইতে একদম নতুন নতুন কালেকশন চলে আসে। এই ড্রেসগুলো কিন্তু পুরো ভিডিওটা আজকে দেখবেন মনোযোগ দিয়ে, কারণ আজকের ভিডিওতে জমজমের কিন্তু একদম নতুন নতুন কালেকশন চলে আসে। অবশ্যই দেরি না করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন। খুবই চমৎকার ডিজাইন, এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু অল ওভার কিন্তু বেস্ট কালেকশন। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু পাকিস্তানি জমজম লোন লেখা পাবেন। তো দেরি না করে ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু কাপড়ের মান খুবই বেস্ট কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, এই ড্রেসগুলো কিন্তু একদম ফ্রি সাইজ এবং কি কাপড় কিন্তু পিওর সুতি, একদম সফটের কালেকশন। এত গরমের ভেতরে এই ড্রেসগুলো অবশ্যই নিয়ে নেবেন। এগুলো কিন্তু খুবই চমৎকার ডিজাইন, একদম হোলসেল প্রাইসে নিয়ে যাচ্ছেন। অবশ্যই দেরি না করে এই ড্রেসগুলো ঝটপট নিয়ে নেবেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। এই ড্রেসগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এবং কি নিচটা পাবেন প্রত্যেকটা পাকিস্তানি জমজম লোন লেখা পাবেন। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। যারা যারা কোয়ালিটির উপরে মানে A grade B grade discuss করেন, তো আপনারা কিন্তু আমরা বল দিচ্ছি এই ড্রেসগুলো কিন্তু একদম এ গ্রেডের ভেতরে। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন পাক্কা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। যাদের যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। মাত্র আটশো টাকা পেয়ে যাচ্ছেন একদম পাকিস্তানি জমজম লোন, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। অবশ্যই দেরি না করে আমাদের এত স্ট্যান্ডার্ড কোয়ালিটি, এগুলো অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা কিন্তু ওড়নাটা এত সুন্দর মাশাআল্লাহ, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু একদম বেস্ট কালেকশন, দেখুন মাথা নষ্ট করা কোয়ালিটি, একদম premium quality, all over best একটা প্রিন্ট, হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। এগুলো কিন্তু প্রত্যেকটা ব্যাক পার্ট প্রিন্টও কিন্তু খুবই সুন্দর। এগুলো অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। নিচের হাতাটা পোর্শন কিন্তু আলাদাভাবে দেওয়া থাকবে। খুবই চমৎকার ডিজাইন, এগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। এবং কি ওড়নাটা দেখুন এত সুন্দর মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। প্রত্যেকটা ডিজাইন কিন্তু অবশ্যই দেখে বেছে অর্ডার করবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন।
তাছাড়া কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। এই ড্রেসগুলো নেওয়ার জন্য কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে এবং কি এই ড্রেসগুলো কিন্তু আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে বেছে নিতে পারবেন। বরাবর পাকিস্তানি জমজম লোন নিয়ে চলে আসলাম আজকের ভিডিওতে, অবশ্যই ভিডিওটা আজকে পুরোটা দেখবেন। ব্যাকপার্ট প্রিন্টও কিন্তু খুবই সুন্দর এবং কি অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে একদম প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। দেখুন ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করা কালেকশন। আজকে কিন্তু দেখাবো একদম প্রিমিয়াম কোয়ালিটি জমজম কালেকশন। অবশ্যই আমাদের আজকের ভিডিওটা পুরোটা দেখবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। খুবই চমৎকার ডিজাইন, দেখুন দেখে বেছে অর্ডার করুন। এত প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, মাশাআল্লাহ, একদম বেস্ট কালেকশন। অল ওভার প্রিন্টগুলো কিন্তু হান্ড্রেড ডিজিটাল প্রিন্ট, পাকিস্তানি জমজম লোন, ব্যাক পার্ট প্রিন্টগুলো দেখুন এত সুন্দর কালেকশন। ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই বেস্ট। এগুলো কিন্তু ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা অবশ্যই মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু একদম বেস্ট কালেকশন, একদম নতুন কালেকশন চলে আসছে, অ্যাভেলেবেল কালেকশন। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। দেখুন কত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। খুবই চমৎকার ডিজাইন এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ব্যাক সাইড কিন্তু খুবই চমৎকার ড্রেস। এগুলো কিন্তু ওড়না পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য, পিওর সুতি, পিওর সুতির ভিতরে পাবেন। এই ড্রেসগুলো কিন্তু পিওর সুতির ভিতরে, অবশ্যই মিস করবেন না। এবারে গরমে কিন্তু এই ড্রেসগুলো অবশ্যই মিস করবেন না, নিয়ে নেবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। এত সুন্দর কালেকশন দেখুন, দেখে বেছে অর্ডার করুন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সরাসরি হোম ডেলিভারি পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস থাকতে হবে এবং কি বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি। অবশ্যই মিস করবেন না, ঝটপট নিয়ে নেবেন। দেখুন ওল্ড is gold, অবশ্যই এটা কিন্তু আমাদের প্রচুর হিট কালেকশন, যতবারই আনি ততবারই শেষ হয়ে যায়, একদম চাহিদাপূর্ণ একটা ড্রেস। অবশ্যই এই ডিজাইনটাও নিয়ে নেবেন, এই ড্রেসটা কিন্তু খুবই চমৎকার। এখন বর্তমানে এই গরমের সিজনে কিন্তু এই সব কালার, এই সব ডিজাইনগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এইগুলো কিন্তু ওড়না পেয়ে যাবেন প্রত্যেকটাই পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালার, ব্ল্যাক কালারটাও কিন্তু খুবই সুন্দর, ব্ল্যাক কালারটা চলে আসছে, অবশ্যই দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায় এই ড্রেসগুলো, অবশ্যই মিস করবেন না। জমজম লোন কট যে যে কালেকশন পাচ্ছেন নিয়ে নেবেন। এগুলো কিন্তু প্রত্যেকটা কিন্তু এই গ্রেডের কাপড়, কাপড় কিন্তু একদম মাস্ট পাকিস্তানি কোয়ালিটি। ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো টাকা। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এত সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু জামার থেকে বেশি সুন্দর ওড়নাটা, এত চমৎকার একদম স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেস। অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ড্রেসের কিন্তু ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে। এছাড়া দেখুন সাদা বাহার, মাশাআল্লাহ কি একটা কালেকশন নিয়ে চলে আসলাম, একদম প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
একদম বেস্ট কালেকশন, পুরো অল ওভার কিন্তু প্রিন্টটা পুরো জ্যান্ত ফুল। এবং কি ওড়নাটা দেখুন, ওড়নাটা কিন্তু পুরোপুরি পাক্কা পাঁচ হাত নামার জন্য পিওর সুতির ভিতরে পাচ্ছেন এই ড্রেসগুলো। খুবই সুন্দর সুন্দর কালেকশন, এগুলো কিন্তু কালার ভিন্ন ভিন্ন কালার, আপনারা ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, এগুলো কিন্তু কালার চেঞ্জ কালার, খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইস। এটা কিন্তু একদম খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু দেখুন, এই যে দেখুন, এটা হচ্ছে খয়েরি কালারের ভেতরে খুবই চমৎকার ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এই ডিজাইনটা কিন্তু মাত্র পাচ্ছেন এখন থেকে যেটা দেখাবো একদম ডাউন প্রাইসে মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন ওড়নাটা কিন্তু প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য পিওর সুতি। আপনারা কিন্তু কিছু কম দামি, মানে অনেকজনে কিন্তু বলছেন যে একটু কম দাম হলে ভালো হয়, তারপরে একটু প্রাইসটা একটু কম হলে ভালো হয়, সামনে মানে অন্য সব জায়গায় আরো কমে পাওয়া যায় সেম কোয়ালিটি, এরকমটা বলে থাকেন। আমরা সেটার জন্য কিন্তু আরেকটি কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে এটার নামটাও দেওয়া আছে দেখুন, জমজম সান ডিজিটাল কটন, ঠিক আছে কালেকশন। এই ড্রেসটা কিন্তু নিয়ে নেবেন, এটা প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। সান কটন লোনের ভেতরে আপনার প্রাইস দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। একদম প্রিমিয়াম কোয়ালিটি, প্রত্যেকটা ডিজাইনে কিন্তু ওড়না পেয়ে যাবেন আড়াই গজ, পাক্কা আড়াই গজ ওড়না পেয়ে যাবেন। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। কালারগুলো দেখাচ্ছি, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু কালারগুলো কিন্তু মাস্ট, একদম এ গ্রেড বেস্ট একটা কালেকশন, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো দেখে বেছে অর্ডার করবেন, কমপক্ষে ছয় পিস, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আপনি এক পিস এক পিস করে কমপক্ষে ছয় পিস ড্রেস নিয়ে আপনি বিজনেস শুরু করতে পারেন। অবশ্যই দেরি না করে যারা যারা নতুন বিজনেস করতে যাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা কিন্তু পাইকারি দামে বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি। কমপক্ষে ছয় পিস এই ড্রেসগুলো কিন্তু মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি, মাত্র সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন, হোম ডেলিভারি চার্জ ফ্রি চলছে কমপক্ষে বারো পিস ড্রেস অর্ডার করলে। খুবই সুন্দর ডিজাইন, এগুলো কিন্তু অবশ্যই মিস করবেন না। কালারগুলো দেখুন মাস্ট একটা ডিজাইনগুলো অনেক সুন্দর, অবশ্যই মিস করবেন না। ড্রেসগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস দিচ্ছি মাত্র আট সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ড্রেস, পিওর সুতি, এবারে গরমে কিন্তু বেস্ট একটা কালেকশন। এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। দেখুন ওল্ড is gold, একদম বেস্ট একটা ডিজাইন, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা হান্ড্রেড ডিজিটাল প্রিন্টের ভেতরে। প্রত্যেকটা ড্রেসের ওড়না পেয়ে যাবেন ফুললি আড়াই গজের ভেতরে, খুবই সুন্দর ডিজাইন, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম বেস্ট কালেকশন, পিওর সুতির ভিতরে পেয়ে যাচ্ছেন। ঝটপট নিয়ে নেবেন, যাদের যেটা এটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে নেবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছি এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কমপক্ষে ছয় পিস ড্রেস অর্ডার করতে হবে, এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি চলছে। এই অফারটি কিন্তু আমরা কতদিন রাখবো বলা যাচ্ছে না। মাত্র বারো পিস ড্রেস অর্ডার করলে পাচ্ছেন ফ্রি ডেলিভারি, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। খুবই চমৎকার ডিজাইন, যাদের যেটা এটা পছন্দ হবে নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু চলে আসছে একদম সুইচ কটনের ভেতরে একদম এ গ্রেড কাপড়, তো ঝটপট এটা নিয়ে নেবেন। এটা কিন্তু খুবই সুন্দর ডিজাইন, অবশ্যই মিস করবেন না। এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়।
মাত্র আটশো টাকায় কিন্তু বেস্ট একটা কালেকশন চলে আসছে। খুবই সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট করার মতো, একদম পিওর জর্জেট জমজম কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। ওড়নাগুলো পাচ্ছেন প্রত্যেকটা পাঁচ হাত নামার জন্য। দেখুন, দেখলেই মনে হয় নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ডিজাইন, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ডিজাইন, একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইন একদম নতুন ডিজাইন চলে আসছে। যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। অবশ্যই অবশ্যই ঢাকায় যে কোনো জেলায়, যে কোনো গ্রামে, এবং কি যে কোনো গ্রামে, ঢাকা এবং কি ঢাকা ছাড়া হোক, যে কোনো মফস্বলে হোক, চিটাগাং, খুলনা, যে কোনো জেলায় আপনি জাস্ট অ্যাড্রেস পাঠাবেন আমাদেরকে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। জাস্ট স্ক্রিনশট নিয়ে রাখুন, এখন আমাদের ভিডিও দেখে স্ক্রিনশট পাঠিয়ে কিন্তু অর্ডার করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস, মাত্র আটশো টাকা দিচ্ছি। এত সুন্দর সুন্দর কালেকশন, ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। এই ড্রেসগুলো কিন্তু পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো টাকায়। ঝটপট নিয়ে নেবেন, কারণ এত সুন্দর ডিজাইন, একদম নতুন ডিজাইন চলে আসছে, দেখে বেছে অর্ডার করুন। এত প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাইকারি দামে দিচ্ছি মাত্র আটশো টাকায়। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজাইনের ওড়না পেয়ে যাবেন পাঁচ হাত নামার জন্য, পিওর সুতির ভেতরে। এবং কি আরো সুন্দর সুন্দর কালেকশন আছে, অবশ্যই আমাদের ভিডিওটা পুরোটা দেখবেন। খুবই সুন্দর ডিজাইন দেখুন চলে আসছে, একদম নতুন ডিজাইন। এই ড্রেসগুলো প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। এত প্রিমিয়াম ওড়নাটা দেখুন, এত সুন্দর ডিজাইন, মাশাআল্লাহ। প্রাইস মাত্র রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ড্রেস, পাইকারি দামে পেয়ে যাচ্ছেন যে কোনো জেলায়, যে কোনো গ্রামে হোম ডেলিভারি। এই ডিজাইনটাও দেখুন মাশাআল্লাহ, একদম স্ট্যান্ডার্ড একটা ডিজাইন চলে আসছে হোলসেল প্রাইসে মাত্র আটশো টাকায়। পিওর সুতি, আপনারা প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন। সুইচ কটনটা হচ্ছে পিওর সুতি ভেতরে, একদম পিওর কটনের ভিতরে এই ড্রেসগুলো কিন্তু প্রাইস দিচ্ছি মাত্র আটশো টাকায়। খুবই চমৎকার ডিজাইন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন। খুবই সুন্দর সুন্দর কালেকশন। এই ড্রেসগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাঠিয়ে থাকি, আপনার কোনো কুরিয়ারে যেতে হবে না, ডাইরেক্ট হোম ডেলিভারি। আমরা কিন্তু বিশ্বস্তর মাঝে বিজনেস করে থাকি। আপনারা যারা যারা বিজনেস করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা কিন্তু একদম বিশ্বস্তর মাঝে প্রোডাক্টগুলো পাঠিয়ে থাকি এবং কি লেনদেনও ওভাবে করে থাকি। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন, মাত্র আটশো টাকা দিচ্ছি জমজম সুইচ কটন লোন এবং কি পাকিস্তানি জমজম লোন। আরেকটা কোয়ালিটি আছে, এটা হচ্ছে সান কটন লোন, ওটা হচ্ছে প্রাইস মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। তো দেরি না করে ঝটপট নিয়ে নেবেন। আমাদের বিভিন্ন কোয়ালিটি আছে, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু অনেক ভিডিও পাবেন, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু মাস্ট, একদম এ গ্রেড ড্রেস, অবশ্যই মিস করবেন না, ড্রেসগুলো নিয়ে নেবেন। তাছাড়া কিন্তু আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, যাদের যেটা যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, পাইকারি মার্কেট ইসলামপুর বিজনেস পয়েন্ট মার্কেটে তিনতলা চলে আসলে কিন্তু আমাদের শোরুমটা পেয়ে যাবেন। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।